আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক শ্রোতা, আশা করব ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব কোনো ব্যক্তি নামাজ পড়তেছে, তার সামনে দিয়ে পেরিয়ে যাওয়া কত বড় গুনাহ, বা সামনে দিয়ে পেরিয়ে গেলে তার কি করতে হবে, বা সামনে দিয়ে পেরিয়ে গেলে তার কতটা ক্ষতি হতে পারে পার্থিব জীবনে। দর্শক শ্রোতা, আমরা প্রায়শই দেখি যে মুসল্লিরা নামাজে যখন নামাজ পড়ে তখন প্রায় মানুষ অজান্তে হোক বা জানতে হোক, যেরকমই হোক, সে পেরিয়ে যায় সামনে দিয়ে। অনেক সময় আমরা দেখা যায় বা আমরা দেখি। তো এই ব্যাপারে হাদিস এবং কোরআনের মধ্যে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ নিয়ে কি বলেছেন এবং কি নির্দেশনা ইসলাম দিয়েছে, সংক্ষিপ্ত আকারে বিস্তারভাবে আমরা বলার চেষ্টা করব বা এটাকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। দর্শক শ্রোতা, প্রশ্ন হলো, কোনো ব্যক্তি নামাজ পড়তেছে এবং তার সামনে অনেক জায়গা খালি আছে আর তার সামনে কোনো সূত্রাও নেই, এমত অবস্থায় কেউ যদি তার সামনে হেঁটে যেতে চায় তাহলে তার কতটুকু দূরত্ব বা বাদ দিয়ে হাঁটতে হবে বা যেতে পারবে? আমরা এর উত্তরে বলবো যে নামাজ ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান। এই গুরুত্বপূর্ণ বিধান যেন সুন্দরভাবে আদায় হয় তার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কঠোর শর্তে আমাদেরকে জুড়িয়ে দিয়েছেন। নামাজের পূর্ণ মনোযোগ ঠিক রাখার জন্য নিজের অঙ্গ প্রত্যঙ্গ ও দৃষ্টিকে সংযত রাখতে আল্লাহ তাআলা বলেছেন। বিনা প্রয়োজনে অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করাকে বা করতে নিষেধ আল্লাহ তাআলা করেছেন। সবার নামাজ যেন সুন্দরভাবে আদায় হয় সেজন্য আল্লাহ তাআলা একে অপরকে সহযোগিতা করতে বলে দিয়েছেন। আমার কারণে যেন কারো বা কোনো নামাজের মধ্যে কারো নামাজের নামাজে ব্যাঘাত না ঘটে সেজন্য মুসল্লির সামনে দিয়ে হাঁটাহাঁটি করতে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। কারণ মুসল্লির সামনে দিয়ে হাঁটাহাঁটি করা নামাজের খুশু খুশু প্রতিবন্ধ, নামাজের খুশু খুশু ভেঙে যায়, এ কারণে একাগ্রতা বিনষ্ট হতে পারে। সেজন্য আল্লাহ নবী বলেছেন, নামাজ আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে অতিক্রমকারী ব্যক্তি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার কাছে জিজ্ঞাসা করা হয়েছে এবং অনেক সাহাবা শুনেছেন, যেখানে বলা হয়েছে যে একটি বর্ণনা এসেছে আবু জুহাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায়কারীর সামনে দিয়ে চলাচলকারী ব্যক্তির ব্যাপারে বলেছেন যে যারা নামাজ আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে চলাচল করে বা পেরিয়ে যায় বা হেঁটে হেঁটে চলে যায়, তারা যদি জানতো যে এটা কত বড় পাপ, বা সে যদি জানতো যে আমি কত বড় পাপ করছি, তাহলে সে তার সামনে দিয়ে চলাচল করার পরিবর্তে চল্লিশ পর্যন্ত দাঁড়িয়ে থাকা নিজের জন্য সর্বোত্তম মনে করত। চল্লিশ পর্যন্ত। এখানে চল্লিশ দিন না চল্লিশ মাস না চল্লিশ বছর, এমন কোনো স্পষ্টভাবে বলা হয় না। আর সাহাবাই কালাম রাজিয়াল্লাহু আনহুম বলছেন, এ ব্যাপারে আমরা জানি না যে চল্লিশ দিন বলেছেন না চল্লিশ মাস বলেছেন না চল্লিশ বছর বলেছেন, তা আমরা জানি না। মুসলিম শরীফের হাদিসে এক হাজার উনিশ নম্বরে এটা এসেছে। এজন্য মুসল্লিদের যখন নামাজের নিয়ত বাঁধা সময় আসবে, তখন মুসল্লিদেরকে একটি ভাবা, একটি কথা বা একটি জিনিস ভালোভাবে জেনে রাখতে হবে বা খেয়াল রাখতে হবে, তার সামনে দিয়ে কেউ যেন পেরিয়ে যাওয়া, কারোর জন্য পেরিয়ে যাওয়া যেন সম্ভব না হয়। আর যদিও পেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে একটা সূত্রা রেখে দেওয়া। আর এর পরেও যদি কোনো ব্যক্তি অজ্ঞতাবশত সেখান থেকে পেরিয়ে বা অতিক্রম করে, তাহলে সেক্ষেত্রে করণীয় কি, এটাও আমাদের জানতে হবে। সে ব্যাপারেও নির্দিষ্ট হাদিসের মধ্যে নির্দেশনা এসেছে, যেখানে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নামাজ আদায়ের সময় তোমাদের কারোর সম্মুখ দিয়ে যখন কেউ চলাচল করবে, তখন যেন সে তাকে চলাচল করাতে বাধা দেয় বা তোমরা বাধা দেবে, মানা করবে। সে যদি অমান্য করে তারপরেও তাকে আবারও বাধা দাও, এটা রসুল বলেছেন। তারপরেও যদি সে বাধা দেয় বা তারপরেও যদি সে অমান্য করে, তাহলে তার সাথে লড়াই করো, এটি হাদিসে আসছে। লড়াই করার কথা নবী আলাইহিস সালাম বলেছেন। কেননা এই জন্য লড়াই করতে বলেছেন যে সে হলো শয়তান, আসল মানুষরূপী শয়তান সে। বুখারী শরীফের তিন হাজার দুইশত চুয়াত্তর নম্বর হাদিস। তো নবী আলাইহিস সালাম বলেছেন, যদিও এরকম হয়ে থাকে তো এই ব্যাপারে কতটুকু দূরত্বে সে নামাজের সামনে দিয়ে পেরোতে পারবে। দেখুন, এখানে এখানে বলা হয়েছে মসজিদ যদি এত বড় হয়, অর্থাৎ চল্লিশ হাত, সেখানে বলা হয়েছে চল্লিশ হাতের বেশি বড় যদি হয়ে থাকে মসজিদ, যেখানে নামাজ পড়ছে চল্লিশ হাতের বড় যদি হয়ে থাকে, সেক্ষেত্রে বলা হয়েছে যে মুসল্লি যেখানে নামাজ পড়ছে সেই নামাজ পড়া থেকে নিয়ে দুই কাতার আগে থেকে সে বা দুই কাতার সামনে দিয়ে সে অতিক্রম করার অনুমতি তার জন্য আছে। মিনহাতুল খালিক, খন্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর আঠাশ। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।